আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটা নতুন একটা মেশিন নিয়ে আসছি ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। ভাই আমাদের কাছ থেকে একটা মেশিন নিয়েছিল, তো সরাসরি ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি মেশিনটা আনছেন কোন কোম্পানি থেকে?
অনলাইন এগ্রো এরকম।
অনলাইন এগ্রো কোম্পানি থেকে। তাদের সাথে কিভাবে যোগাযোগ করলেন ভাই?
আমি প্রথমে ইউটিউবে দেখি আর কি, হ্যাঁ, তারপরে ফোনে যোগাযোগ করি, তারপরে তাদের অফিস আছে, অফিসে আমি সরাসরি অফিসে গিয়ে দেখে মেশিন নিয়ে আসি,
তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করছেন, অফিসে গিয়ে নিয়ে আসছেন।
কন্ট্যাক্ট করছে, হ্যাঁ নিয়ে আসি।
এই কোম্পানি তো মূলত ভাই আপনি তাদের কাছ থেকে মেশিনটি ক্রয় করছেন, তাদের ব্যবহার বা তারা জানেনি যে কখনো প্রতারিত করবে না, বা অন্য কোনো কাস্টমার আসলে কি তাদের থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে?
না, ভালো লাগছে। না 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 না, কোনো প্রতারিত হওয়ার কারণে আমি ইউটিউবে দেখছি অনেকে যে অনেক সময় অনেক বলে যে প্রতারিত হয়েছি, মেশিন জিনিস খারাপ দিছে, কই আমি তো এগুলো কোনো কিছু দেখলাম না। আমি নিজে যে আমার অফিস আর আমার বাড়ি খুব একটা দূরে না, আমার অফিস থেকে আমার বাসায় আসতে সর্বোচ্চ হয়তো 40 থেকে 45 মিনিট সময় লাগে। কই আমি তো এই ধরনের কোনো কিছু দেখলাম না আর কি।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন ভাইয়ের মুখ থেকে যে অনলাইন এগ্রো কোম্পানি অন্যান্য কোম্পানির মতো না যে আপনার টাকা মেরে দিবে বা প্রতারিত হবে।
হুম,
এবং ভাই তার অনলাইন এগ্রো কোম্পানি থেকে যে মেশিনটা আনছেন তাদের সাথে কি কথা কাজে মিল পাইছেন ভাই?
হ্যাঁ, সবাই মিল পাইছি, তাদের কথা কাছে মিল।
তারা কি বলছিল আপনার ঘন্টায় কতটুকু ভাঙানো সম্ভব বা কত কেজি বা কত মণ ভাঙানো যাবে ধান সম্পর্কে একটু আমাদের যদি জানাতেন ভাই।
না, ওনারা যা বলছে 7-8 মণ ধান ভাঙা যে ঘন্টায় সেই রকমই হচ্ছে।
7 থেকে 8 মণ ধান প্রতি ঘন্টায় ভাঙানো সম্ভব তারা বলে দিয়েছিল।
8 মণ ধান ভাঙা।
এবং তারা কি দেখাই দিয়েছিল যে মেশিন দিয়ে আপনার যাওয়ার পরে কি তারা ভাঙাই দেখাই দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি ধান নিয়ে গেছিলাম, ভুট্টা নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পরে তারা ওগুলো আমাকে দেখে দিছে। সব
প্রিয় দর্শক, আপনারা যারা যারা এই মেশিনটি ক্রয় করতে চান অবশ্যই অনলাইন এগ্রো বিডির সাথে কথা বলবেন। ভাই আপনার এই মেশিনটা আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারেন? প্রতিদিন
1,500 থেকে 2,000 টাকা ইনকাম হবে ইনশাল্লাহ।
1,500 থেকে 2,000 টাকা ইনকাম হয়। আপনি মেশিনটা আনছেন কতদিন আগে ভাই?
2 সপ্তাহ হচ্ছে সম্ভবত, সপ্তাহ।
সপ্তাহ দুয়েক আগে। তো দর্শক আপনারা শুনতে পাচ্ছেন ভাই একেবারে নতুন উদ্যোক্তা, তো উনি প্রথম অবস্থাতেই 1000 বা 2000 টাকা ইনকাম করতে পারে। উনি কোনো জায়গায় এখনো প্রচার করে নাই, কারণ উনি নতুন উদ্যোক্তা, 2 সপ্তাহ ধরে উনি শুরু করছে। তো আল্লাহর রহমতে ভাই মেশিন তো ভালোই চলতেছে।
হ্যাঁ, ভালোই চলেছে।
দর্শক আপনারা বাইরে থেকে সম্পূর্ণ শুনলেন, ওনার বাসা থেকে আমাদের অফিস মাত্র 40 মিনিটের রাস্তা। আপনারা চাইলে সরাসরি আমাদের দুইটা শাখা আছে, একটা হচ্ছিল ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, সোজা আশকোনা রোড, নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর আরেকটা হচ্ছিল বগুড়া বনানী ফটকি ব্রিজ, শাহজাহানপুর ফুলতলা মাদ্রাসার গেটের দ্বিতীয় তলা। এটা হচ্ছিল আমাদের বগুড়া শাখা। দর্শক, আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে চান বা এই মেশিনের পাশাপাশি অন্য কোনো মেশিন ক্রয় করতে চান, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ও চাইলে আপনারা আমাদের অফিস ভিজিট করে আমাদের শোরুমে আসতে পারেন। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।